প্লেয়ারদের কোটায় পুলিশের
এটাকে বলে বাইচ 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 রেস।
বাইশ রেস
আমাদের টিমের মেম্বাররা একে একে যে নৌকায় উঠছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমতা মাঠে। আমতা কি এটা স্পোর্টিং ক্লাব মাঠ নাকি? হ্যাঁ, ওই আমতা ব্রিজের নিচে যে মাঠটা রয়েছে। আর এখানে আসলে কিসের জন্য এসেছি আমরা? নৌকা যাত্রা করতে। মানে ঠিকঠাক আমি জানি না কিসের জন্য এসেছি, এসেছি তবে নৌকা যাত্রা করতে, এটা শিওর। তো আমাদের সব টিম মেম্বাররা এসছে, এই যে রূপা, এটা আরো সবাই এসছে।
সবাই দেখতে থাকো।
চলো সবাই সঙ্গে দেখা করাচ্ছি। এখানটা হচ্ছে প্যান্ডেল, এখানে হচ্ছে টিম মেম্বাররা। মেম্বাররাই এসছে নৌকা যাত্রা করতে। নৌকা নৌকা। আর এই যে এই দুটো কাকিমা চালাবে মেন নৌকা, আর আমরা থাকবো নৌকার মধ্যে। আর এখানটা কি বড় ভাবে প্যান্ডেল হয়েছে গাইস,
গাইস I am তো অবাক।
এটা খোল্লা। দেখো এবার তোমাদেরকে মেন জিনিস ভালোভাবে গুছিয়ে বলি আমরা কেন এখানে এসেছি। আসলে এখানে মানে আমতায় আজকে একটা হচ্ছে নৌকা কম্পিটিশন, মানে নৌকা যাত্রা কম্পিটিশন। সেখানে মানে আমাদের শুটিং বলের ওখান থেকে আমাদের দাদা আমাদের টিমকে ডেকেছে, মানে এখানে কম্পিটিশনটায় অংশগ্রহণ করার জন্য, সেই জন্য আমরা এসেছি। তো ওই কি কি গিফটের ব্যাপার আছে,
পঁচিশ হাজার না কত টাকা আছে?
মানে যে টিম জিতবে,
এক ফার্স্ট, হ্যাঁ এক লাখ ফার্স্ট টিম এক লাখ কুড়ি হাজার,
এক লাখ কুড়ি হাজার।
মানে আমরা তো মানে গিফটের উদ্দেশ্যে বা টাকার উদ্দেশ্যে নয়, জাস্ট আমরা দেখ শালা ব্যাপারটা হচ্ছে আমরা কম্পিটিশনটায় অংশগ্রহণ করলাম, দেখি আমাদের অভিজ্ঞতা হয় কি না, কিভাবে কি হয় এই যাত্রাটা।
সেকেন্ড পঁচিশ। আমরা ফার্স্টের হওয়ার জন্য এসেছি, জাস্ট ফার্স্ট।
এদিকটা আমরা একটু এসেছি ভিডিও করার জন্য। এই মাঠটা অনেকটা বড় বল, আর এরকম মানে নৌকাতে আমি কোনোদিনও চালাইনি, আমাদেরকে নাকি নৌকা চালাতে হবে।
প্রচুর বড়।
এখানে কিন্তু মেলা বসেছে, ওখানে জিলিপির দোকান, এখানে একটা ছোট্ট কিছু একটা দোকান, মানে অল্প করে দুটো ফুচকার জায়গা, আর কিছু সেরকম দোকান বসেনি, দুটো দোকানই বসেছে। আর এরা এদিকে কি করছে? কে দিল রে চকলেট দিতে? আচ্ছা ভালো ভালো। হাগ ডে করি, হ্যাঁ বেশি হ্যাপি হাগ ডে। আমার সঙ্গে কেউ
আমরা হাত দিয়ে যাবো বাস বাগান।
Guys, happy hug day.
আমি করি
এরকম ভুল প্রাইস কি হলো?
তো দেখো এইটা হচ্ছে আমতা ব্রিজ, আর ঠিক এর নিচে থেকেই রেসটা শুরু হবে। এই যে এই নৌকাগুলো, কি বলো কি বলো বলছি কেন, বড় বড় নৌকা, এক একটাতে কতজন করে বসবে?
আমরা তেরো চোদ্দ জন।
ষোলো জন একটা। তো এই এরকম পতাকা দেয়া আছে, সেই দূর পর্যন্ত যেতে হবে।
এই পার ওপার নাকি এই সোজা?
দেখতে দেখতে তো মানে দেখতে একটু ভয় লাগছে, কিন্তু কি হবে জানি না, আমরা পারবো তো। যাই হোক, এই চ চ চ সবাই যাবো।
ভয় কিসের?
এই এদিকে তাকা, চল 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 চল। এখানে কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে টিফিন, একটা জলের বোতল। ধর কি কি দিয়েছে দেখাই। এই যে জলের বোতল দেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে পাউরুটি, কলা, ডিম আর দুটো করে মিষ্টি। নাও খেয়ে নাও। যাই হোক এখন আমরা খাওয়া দাওয়া করবো।
আমি এত খেতে পারবো? দেখে নে তুই, এই পাউরুটিটাই রেখে দে।
ওই একা একা খেয়ে নিচ্ছিস? খা খা।
নৌকাতে বসে করে দেবে, বুঝতে পারবো। ও তোর ভিডিও ভিডিও ভিডিও। এবারে আমরা খাবার আছে, খাবো আজকে সব। আজকে আমি একদম সত্যি কেজি হয়ে যাবো একদিনে।
কেন তোর কেজি কত কেজি?
এখন আমার পঁয়ত্রিশ কেজি।
ব্যাপারটা হচ্ছে আমি এতক্ষণ জানতাম না মানে এই প্রতি নৌকা প্রতিযোগিতাকে কি বলে, এটাকে বলে বাইচ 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 রেস।
বাইশ বাইশ রেস।
তো প্রথমবার খেলছি, জানি না, খুব ভয় লাগবে। কতগুলো টিম খেলছে ভাই বল একবার?
আমাদের গার্লস টিম ছটা,
গার্লস টিম ছটা আর বয়েজ বয়েজ কটা?
বয়েজ টিম এগারোটা এগারোটা।
এগারোটা। আর মোট দুটো নৌকা আছে, মানে তাড়াহুড়ো করে কি যে কি হবে আমি কিছু বুঝতে পারি, আমার কোনো ধারণাই নেই কি করে কি খেলে।
আমাদের লাইফ জ্যাকেট দেবে, লাইফ জ্যাকেট দেবে।
ওই যা দেবে, যা ভয় লাগছে, যতই হোক প্রথমবার, কি জানি জানি না কি হবে।
নদীটা কিন্তু দারুণ।
আর ওইদিকে সব মানে অনেক সবাই এসছে, দেখা একবার। হ্যাঁ দেখা, আমার কাছে নিয়ে ক্যামেরাটা। আবার এখানে হচ্ছে আলাদা ড্রেস দেওয়া হচ্ছে, আমরা যে জার্সি পরে থাকি এটা নয়, আবার এখান থেকে ড্রেস দিচ্ছে।
আমার লোয়ার
টিমের আরো সব মেম্বাররা ওখানে সব হেলাল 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 করে ঘুরছে। আমার ভালো লাগছে না বলে। কি রোদ গাইস, প্রচুর রোদ উঠেছে, কি হবে কি জানি।
ওর ফোন নিয়ে ছবি তুলছে সবাই শুধু।
হ্যাঁ ফোন নিয়ে আমার ছবি তুলছে,
আমরা জুতোর ছবি তুলেছি, হাতের ছবি তুলেছি।
জার্সি নিয়ে চলে এসছে। এই যে জার্সিটা নিয়ে এসে পেয়ে গেছো? এই যে পেয়ে গেছি আমরা আমাদের জার্সি। এই আমাদের কাছে একটু হবে তো,
কি ভাই, আমি তো ঢুকবো বেরোবো।
কি বড় বড় তো। এই যে এই জার্সিটা দেওয়া হয়েছে আমাদেরকে, এই যে এই জার্সিটা দেওয়া হয়েছে। চলো পরে দেখাচ্ছি। জার্সিটা দিয়েছে সেটা এখন পরে নিয়েছি।
পেছন দিকটা দেখাও, আর তুই সামনে দেখা দাও, পিছন দিকে দেখে নি।
আর এই যে পেছন দিকে দেখো লেখা রয়েছে, কি লেখা রয়েছে একটু পড়ে নাও, মর্যাদা কি একটা লেখা রয়েছে।
মর্যাদা
যাই হোক পরে নিয়েছো তোমরা। আর এই দেখো এরাও এখানে পরে নিয়েছে, অমৃতা আর পত্রিকা পিসি।
আমাদের ব্ল্যাকের সঙ্গে বেশি ভালো লাগছে।
আমাকে বানাই না তাহলে।
হ্যাঁ, বলছিলাম হাফ প্যান্টটা ব্ল্যাক তো আমাদের।
যাই হোক চলো সবাই পরে নিয়েছে।
প্যান্টটা পরবো আমি তো।
দেখো এখন আমরা যাচ্ছি যেখানে ওই চুপ কর না,
আমাদেরকে এত দেখতে আমরা লোক, আমাদের মানুষ নয়।
এম সাইড একটা। হাই, আমরা এখন ঘুরে গেছি, ভুলে গেছি।
আমরা এখন যাচ্ছি যেখানে কম্পিটিশনটা হবে সেইখানে। দেখো সবাই হোয়াইট হোয়াইট জার্সি পরে নিয়েছে, একদম জল জল করছে দূর থেকে। আর আমরাও পরে নিয়েছি। ওই আর অমৃতারা কোথায় গেল? আগে চলে গেছে।
আমি তো আগে গেছি।
ওই অমৃতা, ভাই দাদার সঙ্গে যাচ্ছে। যাই হোক দেখো সবাই যাচ্ছে কি সুন্দর।
অলরেডি
মেন প্রতিযোগিতা হচ্ছে, মানে এখন সেখানটার ভিড়টা দেখো, আর সেই পোলে ভিড়, সেইদিকে ভিড়, বিশাল ভয় ভয় লাগছে।
এইটা হচ্ছে মেন, এইটা মেন
নৌকাটা দেখেই আমার ভয় লাগছে। ওই চুপ কর, তোর টুপিটা কি হয়েছে? নাম লেখা আছে নাকি তোর? বিটিএস লেখা আছে, বিটিএস।
আমার বিটিএস লেখা আছে, তার মানে আমার। হ্যাঁ তুই ওসব কিছু
বিটিএস তো তোমার সম্পত্তি। বিটিএস ছাবড়ি নিব্বা নিব্বিদের বিটিএস। ধর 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 তোর বিটিএস নিয়ে নে। বিটিএস
ভালো
আমার থেকে বেশি। Are you excited? কেমন লাগছে? কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি।
প্রতিযোগী এরা বেরাচ্ছে এখন, এরা বেরাচ্ছে দেখো।
মাই গড, চোখ না।
এইভাবে হবে প্রতিযোগিতাটা, সবাইকে এই নৌকা টানতে হবে। এই দেখো দেখো এরা নামছে।
ওই আয় ওড়িনি দে।
দেখো এটা হচ্ছে মেয়েদের একটা টিম, আমাদের টিম এখনো দেরি আছে অনেক ছাড়তে। দেখো এরা যাচ্ছে,
ও মা গো,
এই রকম হবে আসলে। দেখো কি সুন্দর, কি দারুণ লাগছে। ওই আমাদের যদি ফোন না অ্যালাউ করে কি হবে?
আরে ভিডিও করবে না,
কোনখানে?
রিস্ক হবে ওইখানে ভিডিও করলে।
না আমার এ কি জোরে যাচ্ছে, কি জোরে যাচ্ছে।
ইয়ে করছে
ও দেখ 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 হেভি যাচ্ছে,
কি যাচ্ছে ভাই,
কি বল লাগিয়ে দেবো।
কি জোরে যাচ্ছে রে। অদ্ভুত প্রাণীদের অদ্ভুত অদ্ভুত কথা।
হ্যাঁ হাসে বলেন কি বলে, কোন ধরনের এটা আমাজনের প্রাণী, আমি বুঝতে পারছি তোমার কথা বলছি, এখানকার মানুষ তুমি না।
বলে মটর এনেছি, দেখো কি সুন্দর যাচ্ছে।
প্লেয়ারদের কোটায় পুলিশে এই শোন, প্লেয়ারদের ওসব ওইসব ভাব বলবি না কখনো। অত ইজিটা ছেলে কাছে না, তোর মধ্যে হাজার হাজার প্লেয়ার আছে, দশটা প্লেয়ারে নেবে হাজার জনের লাইন।
স্যার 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 হাই করে দিন, হাই লগ হচ্ছে, হাই করে দিন।
হাই করে হাই করে দিন, হাই হাই
হাই হাই হাই, এ করে নেবো।
কোথায় বাড়ি আপনার?
আমার জগৎ বল্লভপুর, আমরা এসপি অফিসে থাকি আমি।
আর কোন থানা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা হয় ভালো হলো।
পুরি দে এর গাই করে।
ও এরা দিচ্ছে, এরা দিচ্ছে, এরা এসছে। কারা যেতে, কারা যেতে, কি দারুণ লাগছে দেখতে।
শুরুই করলি নি।
দাদা দাদা দাদা, দাদা আমাদের,
দাদা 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 ভালো করে দাদা মিন্টু দা ভালো করে
এটা হচ্ছে আমাদের ছেলেদের টিম।
ভালো করে আসতে যা। পেরিয়ে চলে গেছে।
দেখে এত পরিমাণে রোদ, আমরা সব চাপাচুপি দিয়ে দিতে বাধ্য হয়েছি। বাবা প্রচুর রোদ, দেখো রোদের তেজটা দেখো, প্রচুর রোদ। এরা জিতে গেল।
দু নম্বরে রয়েছে মা কালী বাইশ দল, নৌকাটা ঘুরিয়ে নিতে বলবো।
আমাদের টিমের মেম্বাররা একে একে যে নৌকায় উঠছে, আমাদের টিম যাচ্ছে।
নির্দিষ্ট লক্ষ্যমাত্রা অর্থাৎ স্টার্টিং পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিন।
আমরা যে এই কজন টিমে রয়েছি, আমাদেরকে নিয়ে যায়নি কারণ আমরা সেরকম ভাবে সাঁতার জানিনি, তবে আমরা টিমে আছি।
কোনো নামও তো হয়ে যাবে। আরে আমও তো হবে না, তুই তো যা ইচ্ছা কর, কাদা কর, যা ইচ্ছা কর, আমরা যা ইচ্ছা করি।
সেইভাবে সাঁতার জানিনি বলে আমরা আমাদেরকে নিয়ে যায়নি।
হ্যাঁ নিচে না দেখ কি হয়।
আমাদের কিন্তু অনেক যাওয়ার ইচ্ছা ছিল, যাওয়ার ইচ্ছা ছিল তো
আমারও কত সুন্দর ভাবলাম যাবো, কিন্তু তারা নিয়ে গেল নি।
অন্য অন্যদের থেকে নিয়ে, অন্য টিম থেকে নিয়ে গেছে।
চল দেখা যাক।
ভাবলাম যাবো, একে নিয়ে গেল না সবে।
হ্যাঁ ঠিক আছে দাদা তুমি বলো আমাদেরকে নিলে না কেন?
নিলাম না, আমি ফাইনালটা জিতবো, আর কিছু আমার কাছে কথা না।
আমরা আমরা আমরাও জিততে পারতাম তাহলে।
হ্যাঁ অবশ্যই জিততে পারতি, কিন্তু এখানে কথাটা হয়ে যাচ্ছে কুড়ি হাজার টাকা।
আচ্ছা
টাকাটাই বড় কথা,
ইয়েস, এখন টাকাটাই বড়। সবাই এসছি, যদি এটা যদি জিতি আমরা ফাইনাল,
তার মানে তখন আমরা খেলবো তো,
তখন আমরা কি করবো?
তখন যারা এখন খেলছে তাদের জায়গায় তোরা খেলবি।
আমরা খেলবো শিওর যদি জেতে।
হ্যাঁ হ্যাঁ, তখন পাল্টে দেবো, তখন পাল্টে দেবো। দেখ কজন বলে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, পুরো হিসেবে আমি মাথা মাথা গুনে
দাদার দাদার হেভি বুদ্ধি।
আর দাদা
সমান দুটো কিন্তু ডড আসছে, একদম ডড।
আমাদের এই দিকেরটা, আমাদের
কোনটা কোন দিকটা আমাদের আমি বুঝতে পারছি না এখন। এদিকেরটা
হ্যাঁ আমাদের এদিকে আমি বুঝতে পেরে গেছি নৌকা।
ওই না রে, আমাদের মেম্বার গুলো ভালো আছে।
এক নম্বর সাইড শিবাজি স্পোর্টস অ্যাসোসিয়েশন, দু নম্বর side dragon gold of West Bengal.
সব হবে এই জোনটা ঢোন চলে গেছে।
আপনারা করতালির মাধ্যমে।
এই তোরা এখানে চেঁচাবে তো চেঁচাইলে কেন বললা?
যা, আমাদেরটা পিছিয়ে পড়লো রে। আর হবে না,
ক্ষিপ্র গতিতে যাবেন বোর্ড অফ ওয়েস্ট বেঙ্গল। আপনারা নৌকাটা ঘুরান, নৌকাটা ঘোরান, নৌকাটা ঘুরিয়ে পাড়ের দিকে নিয়ে আসুন, নৌকাটা ঘুরিয়ে পাড়ের দিকে নিয়ে আসুন, নৌকাটা ঘুরিয়ে পাড়ের দিকে নিয়ে আসুন।
যা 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 যা।
ওইখান থেকে ওই টার্নিং পর্যন্ত ফার্স্ট ছিল।
দেখো, খেলাতে হার জিত আছে এটা তো স্বাভাবিক, কিন্তু আমাদের বিপরীত দিকে যে টিমটা ছিল তারা একদমই জঘন্য ছিল। আমরা হেরে গিয়েছিলাম বলে যে মেয়েরা আমাদের মানে নৌকা নিয়ে খেলতে নেমেছিল তাদেরকে তাদের মানে বাবা মা তুলে যা ইচ্ছা করে গালাগালি পেরেছে। যেহেতু আমরা আগে কোনোদিনও নৌকা চালাইনি, সেরকমভাবে আমরা কেউ দক্ষ ছিলাম না, কিন্তু মানে যা যে টিমটা জিতেছে যা ইচ্ছা করে গালাগালি দিয়েছিল, তাই আমাদের সব টিমের মেম্বারদের মাথা গরম হয়ে গেছিলো। সেই জন্য পুলিশ নিয়ে একটুখানি হালকা ঝামেলা ট্যামেলা হয়ে গেছিলো। এখানেই সেই ক্লিপ, আর সেটা নিয়ে এখন আলোচনা টালোচনা হচ্ছিলো। এখানে সাউন্ডটা আমি অফ করে রাখলাম আর ভয়েস ওভার দিয়ে দিলাম। এখানে এরকমই কিছু একটা গন্ডগোল হচ্ছিল।
এখন আমরা খেতে বসে পড়েছি। কোত্থেকে বেশি খেতে বসেছো তো? খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, অল্প অল্প ইচ্ছা করবে, খেয়ে নে। ঝামেলা জারির পর আমরা এখন খাচ্ছি, খাবার ইচ্ছা ছিলই। সবার মুখগুলো পুরো ঝামেলা করার পর সব ভোতা ভোতা হয়ে গেছে। দাও দাও দাও, বেশি এ বেশি দিয়ে দিল একে, বেশি করে আনো কাকিমা। রূপা বেশি করে খা, এনার্জি বাড়া, এনার্জি বাড়া, আবার ঝগড়া করবি। বেশি করে দাও, এই তো ঠিক আছে, thank you.
এরপর আসছে ভাত। হাই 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 ভুল। তো এই জাস্ট খাওয়া দাওয়া হলো, এবার আমরা যাচ্ছি গাড়ির দিকে। এই আমি এই দিকটাই বসবো। আসছে পত্রিকা দাঁড়া,
ওই তারা কোথায় যাচ্ছে?
ওই আমাকে ধারটাই দে, আমি ধারটাই বসবো। কেন আমার অবস্থা, আমি এরকম ঝুলে ঝুলে যাচ্ছি, এরা সব ভেতরে বসেছে, কিন্তু আমাকে এত কষ্ট করে ঝুলে ঝুলে যেতে হচ্ছে। এবার ভেতরে এরকম সবাই ভেতরে সবাই বসতে পেরেছে।
আমার মাথায়।
আমার অবস্থা অনেক খারাপ হয়ে আছে গাইস। তো দেখো এই জাস্ট বাড়ি আসলাম, কি মাথা মুন্ডু ভিডিও করেছি কি জানি, যাই হোক যা করেছি দেখতে পেলে এতক্ষণ। যাই হোক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ বেশিক্ষণ আর ভিডিওটা বড় করবো না। বাড়িতে আস্তে আস্তে দেখো পাঁচটা বেজে গেছে। মেন ব্যাপার হচ্ছে আমাকে এখন পড়াতে হবে। তো যাই হোক ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন আরো ভিডিও নিয়ে আসছি, কারণ সরস্বতী পুজো আসছে। যাই হোক চলো আজকের মতো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।